খোকা ঘুমোলো পাড়া জুড়োলো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। মা ঠাকুমার মুখে ছেলেবেলায় এই কবিতা শোনেনি এমন বাঙালি সন্তান খুঁজে পাওয়া যাবে না। কারো কারো নিশ্চয়ই মনে হয়েছে, এই বর্গি আবার কারা, তাদের এত ভয় পাওয়ার কি আছে? এই উত্তরটা দিতে গেলে একটু টাইম মেশিনে চড়ে আড়াইশো বছর আগে চলে যেতে হবে। তখন বাংলায় চলছে আলিবর্দি খাঁর যুগ। খাঁ সাহেবের রাজত্বে বাংলার মানুষের অভাব হয়তো ছিল, কিন্তু অশান্তি তেমন ছিল না। কিন্তু একদিন হঠাৎ করেই বাংলার আকাশে দেখা দিল দুর্যোগের ঘনঘটা। কথা নেই বার্তা নেই, একদল লুটেরার উৎপাত শুরু হয়ে গেল মুর্শিদাবাদের গ্রামগুলিতে। রাতের আধারে একদল লোক ঘোড়া টগবগিয়ে হানা দিতে থাকল। তারা গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিতে থাকল, লোকজনকে মেরে ধরে সবকিছু কেড়ে নিতে থাকল। দোকানপাট সব তাদের অত্যাচারে বন্ধ হয়ে গেল। মানুষজন ভয়ে ঘর থেকে বেরোনো বন্ধ করে দিল। শান্ত বাংলা যেন হঠাৎ করেই আতঙ্কের বাংলা হয়ে উঠল। কিন্তু প্রশ্ন হলো, এই লুটেরাদের দল আবার উদয় হলো কোথা থেকে? এই দুর্বৃত্তরাই ছিল সেই বর্গি। আজকের ভিডিওতে থাকছে বর্গিদের কথা। ভালো লাগলে আপনাদের কাছে অনুরোধ, একটা লাইক দিয়ে এরকম ভিডিও বানাতে অবশ্যই উৎসাহ দেবেন। এই সাথে সাথে এই চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। এর সাথে সাথে আমার বানানো অন্য ভিডিওগুলো দেখার জন্য এই প্লেলিস্টগুলো দেখতে পারেন। প্লেলিস্টগুলোর লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে রাখছি। চলুন জেনে নিই এই বর্গি কারা ছিল। এই বর্গি শব্দটা এসছে ফরাসি বার্গিস থেকে, যেটার অর্থ প্রাচীন maratha যোদ্ধা। বুঝতেই পারছেন যাতে তারা ছিল মারাঠি। হাতে তাদের থাকত তীক্ষ্ণ ফলা বর্ষা। মারাঠাদের আসল নিবাস ভারতের মহারাষ্ট্র রাজ্যে হলেও দক্ষিণ এবং পশ্চিম ভারত জুড়ে তাদের যথেষ্ট দাপট ছিল। আলিবর্দি খাঁ যখন বাংলার সিংহাসনে, সেই সময়ে দিল্লির সিংহাসনে ছিল মোঘলরা। সেই সময় এই মারাঠাদের দুর্ধর্ষ যোদ্ধা হিসেবে নামডাক হয়েছিল। পানিপথের তৃতীয় যুদ্ধে আফগানদের সঙ্গে মারাঠাদের ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধের পর মারাঠাদের কিছু পথচ্যুত সেনাই একসময় পরিচিত হয়ে যায় বর্গি নামে। সারা ভারত জুড়েই তারা শুরু করে তাণ্ডব।
সেই তাণ্ডবের ঢেউ বাংলায় এলো কিভাবে? এখানেও রয়েছে একটু ইতিহাস। আলিবর্দি খাঁ বাংলার নবাব ছিলেন, সেটা তো আগেই বলেছি। তার শ্যালক রুস্তম জং ছিলেন উড়িষ্যার উপশাসক বা নায়েবে আজম। কি এক কারণে রুস্তম জং বলে বসেন, না, আমি খাঁ সাহেবের কর্তৃত্ব মানি না। তখনকার দিনে যেটা হতো আর কি, এরকম বিদ্রোহ করলে যুদ্ধ ছিল একেবারে অনিবার্য। তো যুদ্ধ হলো। সেই যুদ্ধে রুস্তম ভগ্নিপতির কাছে হারও মানলেন। আলিবর্দি খাঁ তাকে উপশাসকের পদ থেকে সরিয়ে দিলেন। রুস্তম তখনকার মতো রণে ভঙ্গ দিলে, কিন্তু তককে তককে ছিলেন কি করা যায়। সেই সময় নাগপুরের রাজা ছিলেন রঘুজি ভোসলে। রুস্তম ভোসলেকে গিয়ে ধরলেন, উড়িষ্যা তার ফেরত চাই চাই। ভোসলের সাহায্যে রুস্তম আবার উড়িষ্যা দখল করলেন বটে, কিন্তু রুস্তমের কপালে সেই সুখ বেশি দিন সইল না। আলিবর্দি খাঁ আবারও রুস্তমকে হারিয়ে উড়িষ্যা নিজের কবজায় নিয়ে নেন। এদিকে সর্বনাশ যা হওয়ার তা কিন্তু হয়ে গেছিল। কিছু বিপদগামী maratha সৈন্য এসে পড়েছে বাংলায়। সালটা ছিল সতেরোশো বিয়াল্লিশ। তারা এসেই শুরু করল দারুণ অত্যাচার। নিরীহ মানুষজনকে ধরে ধরে মেরে ফেলতে থাকে। এই বর্গীদের সর্দার ছিলেন ভাস্কর পণ্ডিত। আলিবর্দি খাঁ খবর পেলেন মুর্শিদাবাদে এরকম বর্গীরা আক্রমণ করছে। বর্গীদের ঠেকাতে সৈন্য সামন্ত নিয়ে চলে এলেন নবাব। কিন্তু বর্গীরা ছিল ভীষণ দুর্ধর্ষ। নবাবের বাহিনীকে ঘিরে রেখে তারা সব রসদের পথ বন্ধ করে দিল। সেবার অনেক কষ্টে বর্গীদের হাত থেকে নিস্তার পান নবাব। আক্রমণ কিন্তু তাতে কমল না। তারা লুটতরাজ চালিয়ে যেতে থাকে গ্রামে গ্রামে। আলিবর্দি খাঁ এবার সৈন্য সামন্ত বাড়িয়ে তাদের দেশ ছাড়া করতে আসেন। কিন্তু বর্গীরা কি এত সহজে পিছু হটার পাত্র? মুর্শিদাবাদ থেকে তারা পালিয়ে যায় দক্ষিণে হুগলিতে। সেখানে গিয়ে তারা নতুন করে আস্তানা গড়ে। গ্রামবাসীদের কাছ থেকে জোর করে খাজনা বা কর আদায় করতে থাকে। বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? এই খাজনা দেওয়ার ব্যাপারটা আসলে এখান থেকেই এসেছে।
এদিকে ব্যবসা বাণিজ্য তখন লাটে ওঠার জোগাড়, মানুষ না খেতে পেয়ে মরার পথে। আলিবর্দি খাঁ কম চেষ্টা করেননি তাদের পরাস্ত করতে। একবার তো কূটকৌশলের আশ্রয় পর্যন্ত নিয়েছিলেন। আলোচনা করার জন্য একুশ জন বর্গী সহ ভাস্কর পণ্ডিতকে আমন্ত্রণ জানান নিজের তাঁবুতে। আমন্ত্রণ রক্ষা করতে এলে তাদের ওপর অতর্কিত আক্রমণ চালায় নবাবের লোকেরা। ভাস্কর পণ্ডিত মারাও যান, কিন্তু লাভের লাভ কিছুই হলো না। ভাস্কর পণ্ডিতের হত্যা কিভাবে হলো সেও এক ইন্টারেস্টিং গল্প। শুনতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, অবশ্যই এই বিষয়ে একটি ভিডিও বানাবো। যাই হোক, এত কিছু করেও বর্গীদের টলানো যায়নি। পরে রঘুজি ভোসলে নিজেই বাংলা আক্রমণ করেছিলেন। দুর্ধর্ষ বর্গীরা কিছু সময়ের জন্য পিছু হটলেও বাংলা ছাড়ল না, ঘুরে ঘুরে চালাতে লাগলো তাদের দস্যুবৃত্তি। এভাবে সতেরোশো বিয়াল্লিশ থেকে শুরু করে সতেরোশো একান্ন সাল পর্যন্ত বর্গীদের উৎপাতে মানুষ তটস্থ ছিল। কিন্তু তারা বিদায় নিল কিভাবে? একরকম ত্যাগ স্বীকার করেই কিন্তু ওদের দূর করতে হয়েছে। সতেরোশো একান্ন সালে এক চুক্তির অংশ হিসেবে আলিবর্দি খাঁ বর্গীদের হাতে উড়িষ্যা ছেড়ে দেন। বাংলা থেকে যেন দূর হয় একটা অভিশাপের। কিন্তু এই নয় বছরে যে ত্রাস তারা চালিয়েছিল, সেজন্য তাদের নামে লেখা লোকগানটা পাকাপাকিভাবে ঠাঁই পেয়ে যায় এই অঞ্চলের ইতিহাসে। এদিকে চারপাশে যখন এইসব হচ্ছে, কলকাতার লোকেদের মনে ভয় চেপে বসল, এই বুঝি বর্গির দল এসে আক্রমণ করে। সেই সময় কলকাতা এক অন্যরকম শহর ছিল। আজ হাওড়া ব্রিজের রেলিংয়ে হেলান দিয়ে গঙ্গা দেখতে দেখতে ভুলেও মনে হয় না এই গঙ্গায় একদা ঘুরে বেড়াতো যুদ্ধজাহাজ। সেটা আঠেরো শতকের প্রথমার্ধ। শহরের ইতিউতি বসছে কামান, বেশ একটা যুদ্ধ যুদ্ধ ভাব চারিদিকে। কিন্তু কাকে ঠেকাতে এহেন আয়োজন? পর্তুগিজ বা ফরাসি বা ওলন্দাজদের নয়, বর্গীদের ঠেকাতেই শহরের সাত জায়গায় বসেছিল কামান। যদিও এ আয়োজনও ছিল বেশ নগণ্য। কলকাতার লোকজন তাতে মোটেই নিশ্চিন্তি বোধ করেনি। ইংরেজ সাহেবরা যেটুকু ব্যবস্থা করেছে তা বিপুল maratha শক্তির কাছে তো নস্যি। তাই কলকাতার মানুষ নিজেরা ঠিক করল, তারা শহর জুড়ে খাদ কাটবে।
সাত মাইল লম্বা, বিয়াল্লিশ গজ চওড়া একটা খাদ। কোম্পানির কাছ থেকে আগাম টাকা নেওয়া হলো পঁচিশ হাজার টাকা। সারা কলকাতার মানুষ ঝাঁপিয়ে পড়ল খাদ কাটতে। ছয় মাসের মধ্যে তিন মাইল খাদ কাটাও হয়ে গেল। মারাঠারা যদি আক্রমণ করেও তারা যেন ওই পরিখায় আছাড় খেয়ে মরে, এই আশায়। বাগবাজার স্ট্রিট থেকে শুরু করে জানবাজার হয়ে বেকবাগান পর্যন্ত দৌড়ল খাদ। তারপর থেমে গেল। খাদ আর সম্পূর্ণ হল না। মারাঠাদের সঙ্গে কি যেন একটা রফা হয়ে গেল নবাবের। ফলে অনেক কষ্টে তৈরি maratha ditch আধা খেচড়া হয়ে থেকে গেল। আরও পরে সতেরোশো নিরানব্বইতে তার উপরেই তৈরি হলো আপার ও লোয়ার সার্কুলার রোড, যা বর্তমানে এপিসি রোড এবং এজেসি বোস রোড, খানিকটা হ্যারিসন রোডও। আর বাকিটা নাকি শহরের জঞ্জাল জমেই বন্ধ হয়ে গেল। বাগবাজারের maratha ditch রোড নামে আজও সেই স্মৃতি বর্তমান। সেই স্মৃতি কলকাতার আত্মরক্ষার স্মৃতি।